নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. তো durgapuja পরিক্রমা অলরেডি শুরু হয়ে গেছে আমাদের news চ্যানেলের মাধ্যমে। তো আজকে এক ক্ষুদে শিল্পীর বাড়িতে আমরা এসেছি কি কারণে, তো চলুন তার মুখ থেকে জেনে নেওয়া যাক। হুম, বলো।
আমি আসলে একটা দুর্গা প্রতিমা বানিয়েছি। এই প্রতিমাটা সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, আর এখানে যা যা জিনিস লেগেছে ওইসব আমি গোপালের জামা কেটে কেটে বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে কাজটা করেছো?
আমি এটা তিন মাস ধরে কাজটা করেছি।
তিন মাস ধরে। আচ্ছা, হঠাৎ কি এই এবছরই প্রথম?
না, আমি এর আগে অনেক কিছুতে বানাতাম, মানে এর আগে অনেক কিছুতে বানাতাম, তারপর মাটি তিন বছর ধরে, মাটির ঠাকুর তিন বছর ধরে বানাই।
হুম, মাটিতে তিন বছর ধরে বানাও। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মঞ্জিম কুন্ডু।
মঞ্জিম কুন্ডু। কোন স্কুলে পড়ো?
আমি পাল চৌধুরী ক্লাস ফাইভে পড়ি।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে, কি হতে চাও?
আগামী দিনে আমার আগামী দিনে আমি একটা বড় শিল্পী হতে চাই।
বড় শিল্পী হতে চাও। তা কারোর কাছে কি কিছু মানে ট্রেনিং বা কিছু শিখতে চাও নাকি না নিজে থেকেই?
না, নিজে থেকেই বানাতে চাই।
নিজে থেকেই, কোনো ট্রেনার দরকার নেই?
হ্যাঁ। না,
কেন?
আমার নিজে মানে আমি নিজে করতে আমার খুব ভালো লাগে জিনিসটা। আমরা যদি কিছু করে না, আমার মনের মধ্যে কেমন লেগে যায় যে আমি কি করলাম, আমি কি করলাম, ওর জন্যই আমি ট্রেনিং নিতে চাই না।
যা কিছু করবে নিজে একা, কারোর হেল্প ছাড়া।
হ্যাঁ, কারোর হেল্প চাই।
আচ্ছা, ও তো চলো এবার তোমার হাতের কাজ মা দুর্গাকে এবার আমরা দর্শন করে নিই। চলো দেখাও। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন মঞ্জিম কুন্ডুর যে ক্ষুদে শিল্পী তার তিন মাসের পরিশ্রম করেছে, দেখতে পাচ্ছেন যে মায়ের মূর্তিটা তৈরি করেছে। কি বলবে?
আমি বলতে চাই এগুলো আমার, এটা আমার ছোটোবেলা থেকে শখ। মানে আগে আমি এই ঠাকুরই বানাতাম, মানে দুর্গা ঠাকুরই বানাতাম, কিন্তু এটা অনেক জিনিস দিয়েই বানাতাম, যেমন কাঠ, পেরেক, পেন, পেন্সিল, তেমন কাগজ ছেঁড়া, এইসব দিয়ে আমি দুর্গা ঠাকুর আগে বানাতাম।
আচ্ছা, হুম, তা তোমার বয়সে তো সবাই অধিকাংশই সবাই গেম খেলতে ব্যস্ত, তো তোমার গেম খেলতে ভালো লাগে না মোবাইলে?
না, আমার গেম খেলতে ভালো লাগে না, আমি সারাদিন এইসব নিয়েই থাকি।
সব হাতের কাজ নেই?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আরবি লাইভের পক্ষ থেকে।
তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel. কেমন লাগছে এই মঞ্জিমের এই হাতের কাজ, দুর্গা প্রতিমা, কি বলবেন এই বিষয়ে?
আ আমার তো ভালোই লাগে।
হুম।
আ সন্তানের যদি কোনো প্রতিভা দেখি সেটা তো সব বাবা মায়েরই ভালো লাগবে। সেরকম আমারও ভালো লাগে। ওর ছোটোর থেকেই এটা ওর একটা ন্যাক। ও ছোটোবেলায় মানে অনেক ছোটোর থেকেই ও ঠাকুর তৈরি করে। যেমন এই কাগজপত্র আগে যা যা ছেঁড়া বাতিল কোনো জিনিসপত্র দিয়ে করে। এবার সবথেকে বড় কথা ও নিজের পুজো নিজে করে।
ও আচ্ছা
<chuckles> মন্ত্র কিছু কিছু মন্ত্র শিখেছে পুজো করবার জন্যই ইউটিউব দেখে। এই এই প্রতিমাটা মানে অনেকে বলেছিল যে কোনো পূজা মণ্ডপে ওকে দিয়ে দিতে, যেমন আমাদের পাপিয়াদি আছেন, পাপিয়াদি আমাকে বলেছিল, ওকেও বুঝালো, কিন্তু ও সেটাতে রাজি হলো না, কারণ কান্নাকাটি পড়ে গেছে বাড়িতে যে আমার ঠাকুর আমি কোথাও দেবো না, সেখানে তারা যত্ন করবে কি না, যদি হাত ভেঙে ফেলে পা ভেঙে ফেলে, আমার পুজো আমি নিজেই করবো মা, এই বছরটা আমায় ছেড়ে দাও, আমি কোথাও দেবো না, সামনের বছর থেকে দুটো করে ঠাকুর করব, একটা মণ্ডপে দেবো আর একটা বাড়িতে রাখবো, কিন্তু মা এই আমাকে রিকোয়েস্ট করো না মা এই বছর, সে মানে কান্নাকাটি পড়ে গেছে হাতে। তা যাই হোক, ওর ছোট্ট মনে আর কষ্ট দিতে চাইনি। হ্যাঁ, ওর হাতে করা জিনিস তো, ওর কাছ থেকে টেনে নিয়ে গিয়ে অন্য জায়গায় রাখবো দেবো, সেটা মানে আমার মনে হলো ঠিক না করাটা।
আচ্ছা, আপনার নাম?
আমি পিঙ্কি কুন্ডু ব্যানার্জি।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার নাতি যে এত সুন্দর ঠাকুর করেছে, আমি মানে কি বলবো, আমার প্রচণ্ড ভালো লাগছে। তাই মনে হচ্ছে সবাইকে দেখাই, সবাই দেখুক ওর মানে হাতের কাজটা, এটাই আমি বলতে চাই আর কি। আর এত দুষ্টুমির মধ্যেও কিন্তু ও সব সময় এইসবই করে, ঠাকুর গড়ছে, লাইটের কাজ করছে, সব এইসব দিকে ও খুব ন্যাক আর কি।
হুম।
এটাই বলতে, হ্যাঁ, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, তবেই তো আমার ভালো লাগবে।
আচ্ছা, সমস্ত রকম হাতের কাজের প্রতি ন্যাক।
আমার তো ভালো লাগবেই, আমি যেহেতু ওর ঠাকুমা, আমার তো খুবই ভালো লাগবে।
আচ্ছা,
এবার তোমরা বলবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা কুন্ডু।
ওকে, ধন্যবাদ আরবিএন লাইভের পক্ষ থেকে।